ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের হাতে অনেক বাচ্চা দেখা যাচ্ছে।
ভাই ইয়েলো রিংনেকের বাচ্চা ভাই।
ইয়েলো রিং রেডের বাচ্চা।
জি।
এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলো ভাই এই জায়গায় 25 দিন থেকে 32 দিন পর্যন্ত আছে।
এগুলো কিরকম প্রাইস চাচ্ছেন?
এগুলো হচ্ছে 13,500 টাকা পার পিস।
13,500 টাকা। এটা কি ফিক্স না কিছু ধামাকা অফার আছে?
ভাই দামাদামির অপশন বলতে আপনার 13,000 রাখা যাবে ফিক্স।
13,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ।
500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা।
আরো কিছু বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই।
এগুলো কিসের বাচ্চা?
ভাই সানকনুরের বাচ্চা আছে দুই পিস।
দুই পিস সানকুনের বাচ্চা আছে। এগুলো কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে 8,000 টাকা পার পিস।
8,000 টাকা পার পিস। এটা
দুই পিস পাইনাপেল কনুরের বাচ্চা, এটা হচ্ছে 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস। আপনার ঘাড়ে একটা টেম পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাই?
ভাই এটা হচ্ছে রেড কলার লরি, ডিএনএ করা ফিমেল।
এটা কি কথা বলে?
হ্যাঁ ভাই, এটা দুই তিনটা কথা বলে।
দুই তিনটা কথা বলে।
হ্যাঁ।
এটার দাম?
এটা হচ্ছে, এটার দাম তো হচ্ছে একদম 20,000 টাকা ভাই।
একদম 20,000 টাকা। তার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Phone number 01963803665।
Location?
Location Mirpur 1 নম্বর।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।